আসসালামু আলাইকুম। নতুন বছর এসে কীভাবে নতুন নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করা আর পেজ থেকে ইনকাম করা দুটা কিন্তু এক জিনিস নয়। ফেসবুক পেজ তো ভাই সবাই ক্রিয়েট করতে পারে, কিন্তু কয়জনই বা সেই পেজ থেকে ইনকাম করতে পারে? আর এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এমনকি কন্টেন্ট শেয়ার করে কিভাবে ইনকাম করবেন, অথবা আপনার বিজনেস পারপাসে ইউজ করার জন্য কীরকম ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আপনার ফোন দিয়ে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এমনকি সেই পেজ থেকে কীভাবে ইনকাম করবেন অথবা আপনার বিজনেস পারপাসে কীভাবে ইউজ করবেন। প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার জন্য আমার ফোন থেকে সরাসরি ফেসবুক অ্যাপটি ওপেন করে নিব। এরপর আমরা যে আইডির মাধ্যমে পেজ ক্রিয়েট করতে চাই সেই আইডিটা আমাদের লগ ইন থাকতে হবে। এরপর আমরা এখান থেকে জাস্ট উপরে থ্রি ডট লাইন পেয়ে যাবো, থ্রি ডট লাইনে প্রেস করে দিব। এরপর আমরা যেহেতু ফেসবুক পেজ ক্রিয়েট করতে চাচ্ছি সম্পূর্ণ প্রফেশনালভাবে, সেই জন্য আমরা নিচে স্ক্রল করে আসার পর দেখুন পেজ নামে একটি অপশন পেয়ে যাব। জাস্ট আমরা এই পেজ অপশনে প্রেস করে দিব। এরপর দেখুন আমার কিন্তু এই আইডিতে কোনো পেজ ক্রিয়েট করা নেই, যার কারণে আমার এখানে কোনো পেজ শো করতেছে না। জাস্ট এগুলো অন্য কারো পেজ, আমার কিন্তু পেজ নেই। ওকে, আপনাদেরও সিম্পলি এমন একটি পেজ চলে আসবে, জাস্ট উপরে ক্রিয়েট অপশন পেয়ে যাবেন, সরাসরি আপনাদের ক্রিয়েট অপশনে প্রেস করতে হবে। এরপর এখানে দেখুন আপনাদের দুটি অপশন চলে আসবে, একটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল, দুই নম্বর হচ্ছে পাবলিক পেজ। আপনাদের এখান থেকে কোনটা সিলেক্ট করতে হবে, আপনারা জাস্ট নিচে দেখুন পাবলিক পেজ রয়েছে, এখানে সিলেক্ট করবেন। যদি এটা সিলেক্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটি আইডি ক্রিয়েট হয়ে যাবে, বাট আমরা সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে। তার জন্য কী করবো, এখানে এনেবল করে দিয়ে নিচে নেক্সট অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর আমাদের একটি ইউনিক নাম দিতে হবে আমাদের ফেসবুক পেজে। জাস্ট আমরা এখানে একটি নাম দিয়ে দিব। ওকে, এখানে আমরা নাম দিয়ে দিলাম এইচডি টেক, জাস্ট এইটুকু আমরা নাম দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখুন নেক্সট অপশন রয়েছে, জাস্ট আমরা নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে আমাদের সঠিক করে একটি ক্যাটাগরি দিতে হবে। আপনি যদি সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে না পারেন তাহলে আপনার টার্গেট অডিয়েন্স কিন্তু পাবেন না। সো আপনাদের এখানে সঠিক ক্যাটাগরি দিতে হবে। যেহেতু আমি টেকনোলজি রিলেটেড ভিডিও ক্রিয়েট করি, সো আমি এখানে সায়েন্স অ্যান্ড টেক এটা দিয়ে দিব। ওকে, এরপর আমরা চাইলে এখানে আরও ক্যাটাগরি ইউজ করতে পারি, দেখি আরও ক্যাটাগরি আমরা পাই কিনা। ওকে, এখানে দেখুন আরও একটি ক্যাটাগরি রয়েছে ইনফরমেশন টেকনোলজি কোম্পানি, জাস্ট আমরা এটাও দিতে পারি। ওকে, দেওয়ার পর আমরা কি করবো, এখান থেকে ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েটে প্রেস করবো। আপনারা আপনার নিজ নিজ পেজের ক্যাটাগরি দিবেন। যদি আপনি মিউজিশিয়ান বা ব্যান্ড হিসেবে পেজ খুলতে চান সেই ক্ষেত্রে এটা দিয়ে দিবেন। যদি আপনার বিউটি বা হেলথ থাকে এটা দিয়ে দিবেন। আপনি যদি আপনার দোকান বা কোনো স্টোরের পারপাসে ইউজ করেন সেই ক্ষেত্রে আপনারা এটা দিতে পারেন। ওকে, দেওয়ার পর আমরা কী করবো, নিচে দেখুন ক্রিয়েট অপশন রয়েছে। আপনারা চাইলে এখানে একটি ক্যাটাগরি দিতে পারেন অথবা সাব ক্যাটাগরি হিসেবে আরও দুই তিনটাও দিতে পারেন যদি থাকে আপনার রিলেটেড। ওকে, এরপর আমরা কী করবো, নিচে দেখুন ক্রিয়েট রয়েছে, জাস্ট ক্রিয়েটে প্রেস করে দিব। আমাদের কিন্তু পেজ ক্রিয়েট করার অধিকাংশ কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এরপর দেখুন আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এটা আপনাদের খুবই মনোযোগ সহকারে বুঝতে হবে যে এখানে কী বলা হয়েছে। ওকে, এখানে যেহেতু আমরা দুটি অপশন পেয়ে যাচ্ছি, প্রথমটা হচ্ছে promote your product or services, দ্বিতীয় নম্বর রয়েছে create content and connect with friends. আমরা কী করবো, এখান থেকে যদি আমরা উপরেটা সিলেক্ট করে দিই, এটা কারা সিলেক্ট করবে আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার একটি কোম্পানি রয়েছে বা আপনার একটি দোকান রয়েছে, স্টোর রয়েছে, আপনি চাইলে আপনার প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে প্রমোট করে সেল দিতে পারবেন, সেই ক্ষেত্রে এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি চান যে না আপনি কন্টেন্ট শেয়ার করবেন, এমনকি কন্টেন্ট মনিটাইজ করে ইনকাম করবেন, সেই ক্ষেত্রে আপনারা নিচেরটা সিলেক্ট করবেন। আমরা যেহেতু কন্টেন্ট শেয়ার করবো, সো এখান থেকে নিচেরটা সিলেক্ট করে নিলাম। আপনারা আপনার পারপাস অনুযায়ী সিলেক্ট করে নেবেন। এরপর নিচে কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট আমরা কন্টিনিউতে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের একটি অপশন চলে আসছে জেনারেল। এখানে আমাদের বায়ো দিতে বলতেছে, আমরা একটি বায়ো দিয়ে দেবো। এরপর এখানে কন্ট্যাক্টের জন্য ওয়েবসাইট, ইমেল অথবা ফোন নাম্বার, চাইলে যে কোনো একটাও দিতে পারেন অথবা সবগুলো আপনারা দিতে পারেন। ওকে, দেওয়ার পর এখানে আপনার লোকেশনটা দিতে পারেন। এরপর এখান থেকে আপনারা নিচে নেক্সট অপশনে প্রেস করে দিবেন। এখানে আমি জাস্ট ছোট্ট একটি বায়ো দিয়ে দিলাম, welcome to tech video. এরপর এখানে আমি চাইলে ওয়েবসাইট দিতে পারি, নাও দিতে পারি, কোনো সমস্যা নেই, এটা আপনাদের উপর নির্ভর করে। এরপর আমরা কী করবো, নিচে দেখুন নেক্সট অপশন রয়েছে, জাস্ট আমরা নেক্সটে প্রেস করে দিব। এরপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে এইচডি টেক, আমাদের পেজের নাম চলে আসছে। এখানে আমরা প্রোফাইল সেট করতে পারবো। এরপর এখানে আমাদের যে ব্যানার রয়েছে ব্যানারটা সেট করতে পারবো। তার জন্য আমরা কী করবো, প্রোফাইল সেট করার জন্য জাস্ট এই ক্যামেরা এখানে প্রেস করবো। প্রেস করে আমাদের গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নেবো, যেটা আমরা প্রোফাইল হিসেবে দেখতে চাই। ওকে, জাস্ট আমরা এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিলাম। অলরেডি আমাদের কিন্তু প্রোফাইল পিক সিলেক্ট করা হয়ে গেছে। এরপর আমরা কি করব, এখানে দেখুন ব্যানার রয়েছে, জাস্ট আমরা ব্যানারে প্রেস করে আমরা একটি ব্যানার এখানে সিলেক্ট করে নিব। ওকে, আমরা এখান থেকে একটি ব্যানার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমরা নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি। নেক্সট অপশনটা এনেবল হয়ে গেলে আমরা নেক্সট পেজে চলে যেতে পারবো। এখানে আমরা প্রোফাইল পিক এমনকি ব্যাকগ্রাউন্ডটা আপনার ব্যানারটা অ্যাড করার পর নিচে নেক্সট অপশন রয়েছে, জাস্ট আমরা নেক্সটে প্রেস করে দিব। এরপর দেখুন আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে, লেখা আসছে বিল্ড your page audience, নিচে লেখা আসছে grow H D Tech by inviting your friend to connect with it. তার নিচে ইনভাইট ফ্রেন্ডের একটি অপশন রয়েছে, আমরা যদি এখানে প্রেস করি তাহলে আমাদের ফ্রেন্ড লিস্টে যে ফ্রেন্ডগুলো রয়েছে তাদের দেখতে পারবো। এমনকি আমরা এখানে সিলেক্ট অলে প্রেস করে আমরা কিন্তু সবাইকে একসাথে ইনভাইট পাঠাতে পারবো। নিচে দেখুন সেন্ড ইনভাইট রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। দেখুন আমাদের ইনভাইট কিন্তু নোটিফিকেশন সেন্ড হয়ে গেছে। এতে কি হবে, আপনার আইডিতে যে ফ্রেন্ড রয়েছে তারা যদি আপনার পেজটা লাইক করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে। এরপর আমরা জাস্ট নিচে নেক্সট অপশন পেয়ে যাচ্ছি, নেক্সটে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন add your favourite to H D Tech B D, আমরা জাস্ট এখান থেকে নিচে নেক্সটে প্রেস করে দিব। আমাদের এখানে কাজ নেই। অলরেডি দেখুন আমাদের পেজ ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। নিচে লেখা আছে welcome to your new page, just আমরা এখানে স্টার্ট টুডে প্রেস করে দিব। এরপর আমরা এখান থেকে কী করবো, নিচে নেক্সট অপশন রয়েছে, নেক্সটে প্রেস করে দেবো। এরপর এখান থেকে নেক্সট, এরপর নেক্সট। এরপর আমরা চাইলে উপরে স্কিপ অপশনে প্রেস করে স্কিপ করতে পারি, অথবা এখান থেকে আমরা সিলেক্ট অল করে আমরা কন্টিনিউ করতে পারি। এরপর এখানে আমরা ফলো করে দিলাম। ওকে, আমাদের কাজ শেষ। এরপর আমরা কী করবো, দেখুন লেখা আছে go to news page, just এখানে প্রেস করে দিলাম। এরপর আমরা নেক্সট করে দেবো, আমাদের প্রত্যেকটা আমরা ডান করে দিলাম। এরপর আমরা আমাদের প্রোফাইলে চলে যাবো। ওকে, অলরেডি আমাদের পেজ ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। এখানে লেখা আছে এইচডি টেক, নিচে লেখা আছে zero like zero follower, welcome to tech video, যেটা আমরা বায়ো দিয়েছিলাম। ওকে, অলরেডি আমাদের পেজের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কিন্তু এখানে এখন কিন্তু আমরা এখানে ভিডিও দিতে পারবো, আমরা এখানে ফটো আপলোড করতে পারবো। এখানে দেখুন লেখা আছে আমাদের পেজের ক্যাটাগরি সায়েন্স অ্যান্ড টেক। সাধারণ একটি ফেসবুক পেজ এমনকি প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করার নিয়ম সম্পূর্ণ একই, শুধুমাত্র পার্থক্যটা হচ্ছে আপনি যদি প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ রান করাতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ইউনিক একটি নাম থাকতে হবে, আর সেই নামের সাথে মিল রেখে আপনি একটি প্রোফাইল পিক দিবেন। হতে পারে সেটা আপনার নামের মতোই লোগো, অথবা আপনি একটা ইউনিক ফটো দিতে পারেন। এরপর আপনার এখানে কভার ফটো দিতে হবে, খুবই ইউনিক একটা কভার ফটো দিবেন যেটা মানসম্মত হবে, তাহলে সেটাকে প্রফেশনাল একটি ফেসবুক পেজ বলা হয়। যেহেতু আমার প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে, এখন চাইলে আমি এই পেজ থেকে ইনকাম করতে পারবো কন্টেন্ট মনিটাইজেশন করে। আর কন্টেন্ট মনিটাইজেশন করতে হলে আমাকে কিছু মনিটাইজেশন রুলস মেনে চলতে হবে। কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন করবেন সেই টপিকে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, কী কী শর্ত পালন করতে হবে সবই আমার সেই ভিডিওতে দেখানো রয়েছে। আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে সঠিক নিয়মে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, এমনকি সেই পেজ থেকে কীভাবে ইনকাম করবেন সেই প্রসেসটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে খুব সহজে আপনারা চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন, এমনকি সেই পেজে কন্টেন্ট শেয়ার করে আপনার মনিটাইজেশনের জন্য এলিজেবল হলে ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। নেক্সট কে কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের দেখিয়েও দিলাম কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন করবেন। কন্টেন্ট মনিটাইজেশন প্রসেস নিয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। সো আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।